আগাম সিম চাষ কতটা লাভজনক একটা চাষ সেটা আজকের ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আগাম সিমের যে চাহিদা থাকে আশা করি সমস্ত কৃষকই কম বেশি জেনে থাকেন, কারণ যখন সিম উঠতে শুরু করে, মানে শীতের আগের মুহূর্তে, এই সময় বাজারে সিমের দাম থাকে একদম আকাশ ছোঁয়া। তাই এর মধ্যে যদি আপনি সিম রেডি করে বাজারজাত করতে পারেন তাহলে এটার সর্বোচ্চ দাম আপনি পাবেন, যেটা অন্য কোনো সিজনে আর পাওয়া যায় না। তো আগামভাবে যদি সিম চাষ করেন তাহলে কিন্তু খুব বেশি প্রফিট রয়েছে এবং চাষের পদ্ধতি কি রয়েছে, কোন বীজ চাষ করবেন যাবতীয় তথ্য আজকের ভিডিওতেই পাবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজকের ভিডিওতে শুধুমাত্র আমরা সিম চাষ নিয়ে আলোচনা করব। তার আগে একটা ভিডিও দেখুন যেটা আমি আমার নিজের জমিতে চাষ করেছিলাম, তাহলে আপনারা বুঝতে পারবেন এই সিমটার আকার কীরকম হয়, মানে দেখতে কীরকম হয় বা কালার কীরকম হয় বা কীরকম ধরে, সব কিছু ধারণা আপনারা পেয়ে যাবেন। এবং ওই যে ভিডিওটা দেখবেন সেটা কিন্তু আমার পুরনো জমির ভিডিও, মানে আজ থেকে দু বছর আগে চাষ করেছিলাম। ভিডিওটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য এটাই যে আপনারা যে সিমটা চাষ করবেন সেটার ফলন বা দেখতে কেমন, মার্কেটে চাহিদা হবে কিনা সেটা যদি নাই বা জানেন তাহলে চাষ করবেন কেন? তার জন্য আগে ওই ভিডিওটা দেখুন, তারপর আবার আমরা ভিডিওতে ফিরছি। ভালোভাবে লক্ষ্য করুন আমার জমির এই যে সিমটা, এটা আপনারা কীরকম ফলন হয়েছে, কীরকম কালার হচ্ছে, কীরকম আকার আকৃতি সমস্তটা দেখে নিন। এই জাতের সিমটা বাজারে আগামভাবে আপনারা দেখতে পাবেন। প্রতি বছরই কোনো না কোনো কৃষক আগামভাবে এই সিমটা চাষ করে কিন্তু বাজারজাত করে। আর দেখুন কি পরিমাণে জালি সেট হয়েছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু ঝোঁকা ঝোঁকা সিম ধরেছে। এক একটা ঝোঁকাতে প্রায় ছশো গ্রাম সাতশো গ্রাম পর্যন্ত সিম ধরে। কিন্তু যখন আগামভাবে আপনারা চাষ করবেন তখন সমস্ত জালি সেট হবে না, কিছু কিছু ফুল ঝরে পড়বে, এই সমস্যাটা দেখা যাবে। যেহেতু সিমটা শীতের দিকে ভালো হয় তাই আগামভাবে করলে আপনার জালি সম্পূর্ণ কিন্তু সেট হবে না আর দাম বাজারে খুব বেশি পাবেন, কারণ ওই সময় বেশিরভাগ কৃষক সিমটা করতে পারে না, তার জন্যই এতটা পরিমাণে দাম থাকে। এখানে যে জমিটা দেখছেন মোট দশ কাঠার মতো আমার লাগানো ছিল এবং দশ কাঠা তো আর রোজ হারভেস্ট করা যেত না, কারণ সিমের ফলন অতিরিক্ত হয়, তাই অর্ধেকটা করে আমরা হারভেস্ট করতাম এবং ওই দশ কাঠার অর্ধেকটা জমিতেই আমার তিনশো সাড়ে তিনশো চারশো কেজি পর্যন্ত কিন্তু ফল হতো। মানে দশ কাঠাতে আমার প্রায় আটশো কেজি পর্যন্ত ফল হারভেস্ট হয়ে যেত।
একদিন অর্ধেকটা তোলা হতো এবং পরের দিন আরও অর্ধেকটা তোলা হতো। তারপর মাঝে দুই দিন গ্যাপ দিতে হতো, কারণ সিমটা কিন্তু রোজ হারভেস্ট করা যায় না। মাঝে দুই তিন দিন গ্যাপ দেওয়া হতো, তারপর আবার এইভাবে ফল হারভেস্ট করা হতো। তো যদি আপনি এই পরিমাণে জমি লাগান তাহলে আপনারা ধরতে পারেন প্রতি সপ্তাহে প্রায় তিন থেকে চারবার কিন্তু হারভেস্ট করতে পারবেন। তো সিম চাষটা অনেকটাই লাভজনক, তার কারণ এটার ফলনও বেশি এবং আগামভাবে যদি চাষ করেন তাহলে কিন্তু এটার দামও খুব ভালো পাবেন। পরবর্তীতে যখন হালকা হালকা শীত পড়তে শুরু করবে এটার দামও কিন্তু ক্রমশ কমতে থাকবে। আপনারা যে ভিডিওটি দেখলেন এই জাতের সিমকে বলা হয় বিস্কুট সিম। তো সিমের বেশ কিছু প্রকারভেদ রয়েছে, যেমন এইরকমই চওড়া দেখতে সিম তিন ভাগে বিভক্ত। একটা হয় বাঁশপাতি সিম, একটা হয় বিস্কুট সিম, আর একটা হয় ডায়মন্ড সিম। তো এই তিনটে মেনলি সিমের ভাগ রয়েছে। এই তিনটে ছাড়াও আরও সুটি সিম হয়, সেগুলো আলাদা, কিন্তু চওড়া সিমের মধ্যে এই তিনটেই আমাদের এখানে বেশিরভাগ চলে। তো এই যে জাতটা দেখাচ্ছি বা আজকের ভিডিওতে আমরা দেখাবো বা আপনাদেরকে যেটা আগামভাবে চাষ করতে বলবো, এটা কিন্তু বিস্কুট সিম। যেটা বাঁশপাতি সিম সেটা কিন্তু এখন যদি আপনারা চাষ করেন সেটা ভালো ফলন আসবে না বা আপনার জালিও সেট হবে না, তাই বাঁশপাতি সিম চাষ এখন করার কোনো প্রয়োজন নেই। আর ডায়মন্ড সিম তো হবেই না, কারণ ডায়মন্ড সিম পুরো একদম টোটালি শীতের সময়ই রোপণ করতে হয়, শীত ছাড়া ডায়মন্ড সিমটা একদমই হবে না। শুধুমাত্র আগামভাবে যদি আপনারা চাষ করতে যান দুটো জাতের সিম ভালো হয়, এক যেটা আমি আজকের ভিডিওতে দেখাবো, আর দু নম্বর হচ্ছে কেরালা জাতের সিম। দুটো জাতের বীজই আমাদের এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তাই যদি আপনারা বীজ ক্রয় করতে চান অনলাইনে বাড়িতে বসেই হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে, অথবা আপনারা দোকানে এসেও নিয়ে যেতে পারেন, সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তো আমি মনে করি বাড়িতে বসে হোম ডেলিভারি নিয়ে নেওয়াই সুবিধা, এক্ষেত্রে আপনার সময়ও বেঁচে যাবে এবং খরচও কম, কারণ মাত্র আমরা ষাট টাকা ডেলিভারি চার্জে বাড়িতে হোম ডেলিভারি করে থাকি। তো চলুন এবার আমরা এই চাষটার ব্যাপারে আরও কিছু তথ্য জেনে নিই যেগুলো আপনাদের খুব প্রয়োজন, যেমন জমি কিভাবে প্রস্তুত করবেন, কোন পদ্ধতিতে চাষ করবেন, কোন দূরত্বে লাগাবেন, কি পরিমাণে বীজ দেবেন, সব কিছুই এবার আপনাদেরকে আস্তে আস্তে আমি জানাবো। সর্বপ্রথম জানাবো যে এই জাতের সিমটার রোপণ টাইম বা বপন টাইম কোনটা, কোন সময় চাষ করলে আপনারা বাজারটাও ধরতে পারবেন এবং খুব বেশি আগামও হয়ে যাবে না। কারণ যদি টাইমের আগে লাগিয়ে ফেলেন সেক্ষেত্রে গাছের পরিমাণ খুব বেশি হয়ে যাবে এবং জালি সেট ঠিকঠাক আসবে না। তাই সঠিক সময়টা জানা খুবই জরুরি। সঠিক সময় যদি জানতে চান তাহলে আপনাদেরকে বলবো এই জাতের সিমটা, মানে আজকের ভিডিওতে যে জাতের সিমটা দেখাচ্ছি এটা আপনারা, এটা আষাঢ় মাস চলছে, তো আষাঢ় মাসের শেষ বা শ্রাবণের শুরুতে আপনারা আগামভাবে চাষ করতে পারবেন।
এর আগে জমিতে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা শ্রাবণ মাস থেকে জমিতে দেন, তাহলে কিন্তু এটা গাছও ভালো হবে আর আগামভাবে সিমটাও আপনারা হারভেস্ট করতে পারবেন। আষাঢ় মাসটা আপনারা বন্ধ করে দিন, আষাঢ় মাসটা শুধুমাত্র আপনারা বীজ কালেক্ট করে রাখুন, জমি প্রস্তুত করে রাখুন, কিন্তু জমিতে দেবেন শ্রাবণ মাসে, তাহলে কিন্তু আপনারা আগামভাবে বীজটা চাষ করতে পারবেন এবং বেশি পরিমাণে বাজার দরও ধরতে পারবেন। এবার যদি আপনি শ্রাবণ মাসে লাগান, সেই সময় দেখবেন একদম বর্ষার ওয়েদার চলে আসবে, তাই গাছে রোগ ব্যাধিও কম হবে। বা যেটা সিমের একটা রোগ আসে চারা অবস্থায়, মানে লতানোর আগে পাতাগুলোর রং দেখবেন তামাটে হয়ে যায়, যেটা একটা খুব মারাত্মক রোগ এবং গাছটাকে বাড়তে দেয় না, ওই সমস্যাটা চলে আসে। কিন্তু যদি শ্রাবণ মাসে লাগান ওই সমস্যাটা আসার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। তাই সকল কৃষককে রিকোয়েস্ট করবো যে আপনারা শ্রাবণ মাস থেকেই আগাম জাতের বীজটা চাষ করতে শুরু করুন, তার আগে জমিটাকে প্রস্তুত করে রাখুন। এবার অনেকেই পুরনো মাচাতে সিম চাষটা করতে পছন্দ করে, তার কারণ হলো পুরনো মাচা যেহেতু করা থাকে, একটা ফসল হয়ে যায়, তাই নতুন করে আর সিমের জন্য মাচা করতে হয় না। যেমন অনেক কৃষক করে থাকে যে বর্ষা, যারা আগামভাবে বর্ষার শশাটা চাষ করে তাদের দেখবেন শ্রাবণ মাস কি শ্রাবণ মাসের পনেরো কুড়ির মধ্যে শশাটা শেষ হয়ে যায়। তো সেই অবস্থায় কিন্তু অনেক কৃষক ওই জমির নিচে কিন্তু লাগিয়ে ফেলে। আবার কিছু কৃষক আছে যারা শ্রাবণ মাসেরও পরে চাষ করে, যেমন ভাদ্র মাস বা আশ্বিন মাস পর্যন্ত কিন্তু সিম বপন করে অনেক কৃষক আছে। যারা লেট বর্ষাকালীন শশা চাষটা করে তারাও কিন্তু ওই জমিতে সিম চাষ করে, তারা অনেক পরে লাগায় যদিও, তখন আপনারা আলাদা ভ্যারাইটিও চাষ করতে পারবেন। কিন্তু এখন যারা আগামভাবে চাষ করবেন বা পুরনো মাচাতে চাষ করবেন, তারা আজকের ভিডিওতে দেখানো যে জাতটা, যেটার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষা করে আছেন, সেই জাতটির নাম হলো আর্লি বেঙ্গল। এই আর্লি বেঙ্গল জাতটা আমি এখন নতুন আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি না, আমাদের চ্যানেলে এর আগে দেখবেন দু বছর আগেও এর ভিডিও বানানো আছে এবং এই জাতটা অনেক কৃষক চাষ করেছে আর আগামভাবে ফসল তুলে অনেক পরিমাণে প্রফিটও করেছে। তাই এই জাতটাকেই আমি বেছে নিতে বলবো আগাম চাষ করার জন্য। আর আর্লি বেঙ্গল জাতটা দেখবেন গত বছরের যে প্যাকেট ছিল তার তুলনায় এবছর এই যে প্যাকেটটা দেখেই বুঝতে পারছেন কিছুটা আপডেট করা হয়েছে, কিন্তু বীজের যা রেজাল্ট ছিল আগের বছরের থেকে এবছর আরও ভালো রেজাল্ট আপনারা দেখতে পাবেন। তাই আগামভাবে যদি সিম চাষ করতে চাইছেন এই আর্লি বেঙ্গল জাতটাকেই আপনারা বেছে নিন। এবার আসি জমি প্রস্তুত বা জমিতে কি পরিমাণে সার দেবেন, কোন দূরত্বে লাগাবেন ইত্যাদি ইত্যাদি নিয়ে। যদি আপনারা জিজ্ঞাসা করেন যে সারের পরিমাণ কি রাখবেন বা জমি তৈরির সময় কোন সার দেবেন, তো আমি টোটালি কোনো সারের পিছনে কোনো টাকা খরচ করতেই বলবো না, কারণ সিমে এখন কোনো প্রকার জমি তৈরিতে সার দেওয়ার প্রয়োজনই নেই। এই যে জাতটা আপনারা চাষ করবেন, আমি যে সময় বললাম মানে শ্রাবণ মাসে যদি চাষ করেন, তখন কিন্তু আপনারা জমিতে দেওয়ার পর গাছ এমনিতেই অতি দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনার যে মাচা থাকবে, হয়তো আপনার পাঁচ ফুটের মাচা হোক, ছয় ফুটের হোক, সাত ফুটের মাচা হোক, সব মাচাই কিন্তু ঢেকে যাবে, তারপরই ফল আসতে শুরু করবে। এবং আরেকটা কথা বলা হয়নি, এই জাতটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে আপনারা ফুল দেখতে পাবেন এবং এই ফুলটার কালার হবে কিন্তু বেগুনি। আর ফল সেট হতে টাইম লাগবে আরও পাঁচ সাত দিন, মানে পঞ্চাশ পঞ্চান্ন দিন থেকে আপনি কিন্তু ফল দেখতে পাবেন আর বাজারজাত করতেও পারবেন খুব দ্রুত। তেমন কিছু পরিচর্যা করার প্রয়োজন নেই, জাস্ট নর্মাল আপনারা এমনি ফাঙ্গিসাইড ও পোকামাকড়ের হাত থেকে জাস্ট গাছটা যাতে রক্ষা হয় তাই নর্মাল পোকার ওষুধ দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি সিম চাষটা করে নিতে পারবেন। এবার যেটা মেন কোশ্চেন, যে বীজের পরিমাণ আপনারা কি দেবেন বা কোন দূরত্বে লাগাবেন। এই যে সিমটা, এই সিমটা আপনারা তিন হাত বাই তিন হাত দূরত্বে লাগাবেন, মানে একটা চারা থেকে যে খুপি করবেন, একটা খুপি থেকে আরেকটা খুপির দূরত্বও হবে তিন হাত এবং যে বেডটা টোটাল হবে মানে অর্থাৎ চওড়াটা সেটাও কিন্তু হবে তিন হাত। যদি আমি ভালো করে বলতে চাই, দৈর্ঘ্য হবে তিন হাত এবং প্রস্থও হবে তিন হাত। তো এই দূরত্বে আপনারা লাগাবেন, তিন থেকে চারটি করে বীজ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার বীজের পরিমাণ যদি আপনারা জানতে চান, তেত্রিশ শতক জমি অনুযায়ী বিঘা প্রতি বীজের পরিমাণ লাগে দুই কিলো, মানে এক কাঠা জমির জন্য একশো গ্রাম বীজ কিন্তু আদর্শ। যেহেতু কুড়ি কাঠায় এক বিঘে হয়, তাই দু কিলো বীজ লাগে এক বিঘে জমির জন্য তেত্রিশ শতকের হিসাবে। যদি আপনার শতক বড় হয় সেক্ষেত্রে আপনার বীজের পরিমাণও বেশি লাগবে। এরপর যদি পরিচর্যা সংক্রান্ত কিছু তথ্য থাকে সেটা আমি পরবর্তীতে আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেব। আর একটা জিনিস, এই যে প্যাকেটটা আপনারা দেখলেন, এবারে বীজটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো একটা প্যাকেট কেটে আমি দেখাচ্ছি বীজের কোয়ালিটিটা কেমন রয়েছে।
তো এই হলো আর্লি বেঙ্গল বীজের প্যাকেট। তো এবার প্যাকেটটা কেটে আপনাদেরকে দানাগুলো দেখাই, কারণ দানাগুলো দেখানো খুব জরুরি। আপনি প্যাকেট দেখে তো আর দানাটা বুঝতে পারছেন না, তাই প্যাকেট কেটে দানাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দানার কোয়ালিটি দেখুন, প্রত্যেকটা দানা কিন্তু একদম সুন্দর ফ্রেশ।
সিম চাষের যাবতীয় তথ্য আপনাদের সামনে উপস্থাপনা করলাম, যেমন কোন সময় চাষ করবেন, কি পরিমাণে বীজ লাগে, কোন পদ্ধতিতে চাষ করলে সবচেয়ে ভালো হয়, ইত্যাদি ইত্যাদি নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি। আশা করি সিম চাষ করে আপনারা অনেক টাকা উপার্জন করতে পারবেন। বিশেষ করে যারা আগাম সিম চাষ করবেন তারা কিন্তু খুব বেশি বাজার মূল্য পেতে চলেছেন। বাকি আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আপনাদের যে কোনো কোশ্চেন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন এবং বীজ ক্রয় করার জন্য আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলেই ভালো থাকুন ও সুস্থ থাকুন।